উফ, আমি তো ভাইরাল হয়ে গেছি।
ওই মিয়ারা, এই জায়গায় এত ভিড় কেন? দেহ দেহ, মহিলাগুলা কত বড় বেহাইয়া, এতগুলা পুরুষ মানুষের মধ্যে দাঁড়াইয়া আছে।
এই যে ভাই, এই যে, আমারটা একটু দেখে যান, নেড়ে চেড়ে খেয়ে যান, মজা না পাইলে টাকা ফেরত নিয়ে যান।
আরে ওইটা তো আমাগো জরিনা না বশির? ইয়ে মানে হ কাকা, ওইটা আমার বউই কেক বেচতেছে। বশির ভাই, আপনার কি চাকরি গেছে গা নাকি? ভাবি কেক বেচতেছে যে? আরে না মিয়া জনি, একদিন ফেসবুকে জাকির না ফকির ওর কেক দেখা খাইতে আইছিল, পরে তোমার ভাবি নিজেই কেক বানাইয়া এখন বেচতেছে। আমি বাধা দিছিলাম, পরে তোমার ভাবি আমারে কইছে তারা নাকি dajjal এর শেষ অনুসারী, মানে naribadi, তাদের নাকি শিকল দিয়ে বাইন্দা রাখলেও লাভ নাই, তারা নিজে টাকা ইনকাম কইরা নিজের খরচাপাতি চালাইয়া স্বাধীন হয়, বেহায়াপনা করে। তার লাইগা মিয়া তুমি বাধা দিলা না, বউরে ঘরের বাইরে এতগুলা পর পুরুষের মধ্যেই ছাইরা দিছ। আরে কাকা, আমি অনেক রাগারাগি করছি, বাধাও দিছি, পরে কইছে ওর ফেসবুক আর টিকটকে নাকি 1 লাখ ফলোয়ার হইলেই আর কেক বানাইয়া বিক্রি করব না, তাই আমি এখন মাইনা নিছি। জনি, তোমার ভাবি তোমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, একসেপ্ট কইরো। ভাবির আইডির নাম কি ভাই? অ্যাঞ্জেল জারিনা। কিন্তু ভাবির নাম না আনোয়ারা জরিনা? ওই একই, বুঝো না মিয়া আজকালকার নারী। তাইলে তো যত জলদি 1 লাখ ফলোয়ার হইব তত তাড়াতাড়ি তোমার ঘরের বউ ঘরে ফিরা যাইব। আমি দোয়া করি তোমার বউর যেন খুব জলদি ফলোয়ার হইয়া যায়। আরে কাকা, আপনি মুরব্বী মানুষ, আপনার দোয়া কবুল হইয়াও যাইতে পারে, আপনি ভুলেও দোয়া করেন না জব্বার কাকা। ওই মিয়া, ফলোয়ার হইলে না তোমার বউ আর বাইরে কেক বেচবো না, তাহলে দোয়া করুম না কেন? আরে কাকা, আমার অবস্থা হইছে জলে কুমির আর ডাঙায় বাঘের মতো। ফলোয়ার হইলে বাইরে কেক বেচবো না ঠিকই, কিন্তু আমার জীবন তো তামা তামা করে লাইব। ভাই, ভাবির ফেসবুক আর টিকটকের ফলোয়ার হইলে আপনার জীবন কেন তামা তামা হইব? আরে মিয়া, তখন তো তোমার ভাবি ভিডিও বানাইব, নাইচা নাইচা টিকটক করব, আর এলাকার মানুষজন আত্মীয় স্বজন আমার কথা শুনাইব। তা অবশ্য ঠিক কইছেন ভাই। আরে তাও নাইলে মাইনা নিলাম, কিন্তু এই সেলিব্রিটি হওয়ার আশায় বাসার মধ্যে জায়গায় জায়গায় ক্যামেরা ফিট করে রাখছে মিয়া। সেদিন ঘুমের মধ্যে একটা পাত দিছিলাম, ওইটা ক্যামেরায় ভিডিও হইয়া গেছে। তোমার ভাবি সেই ভিডিও ফেসবুকে ছাইরা দিছে আর ক্যাপশন দিছে, মানুষের স্বামী ঘুমের মধ্যে নাক ডাকে, আর আমার স্বামী ঘুমের মধ্যে পাত দিছে, পুরো ভাইরাল কইরা দিছে মিয়া। মানছে এখন আমারে পাদুন্না বশির কইয়া ডাকে। কোন দিন জানি আমার বাথরুমের ভিডিও ছাইরা দেয় ফলোয়ার বাড়ানোর জন্য। এখন আমার বউ আর মাইয়া এক লগে নাচে, নিজে নষ্ট হইছে হইছে, মাইয়াডারেও নষ্ট করতেছে। কালকে দেখি ওর নাচারা ভিডিও করে টিকটকে ছাড়ছে। আমার 14 গোষ্ঠী আত্মীয় স্বজন ফোন দিয়ে আমারে গালাগালি করে ফাটাইয়া লাইছে, তাও থামে না এরা। থাক ভাই, বেডি মানুষ, কি আর করবেন। সবার কেক বিক্রি হয়, আমার কেক কেন বিক্রি হয় না? ভাইয়া আমার এই কান্দার ভিডিও কইরা ভাইরাল কইরা দিয়েন, আমারটাও কেউ দেখা যান। এই যে ভাইয়া আমারটাও খাইয়া যান।
আরে আমার বাবা তো শিল্পপতি, আমার বাবা অনেক টাকা, আমার বাবা এতই বড় লোক যে তার বউও 4-5টা। বুঝেন না, বড় লোক হইলে যা হয় আর কি। আর আমি তো হচ্ছি তার একমাত্র মেয়ে, রিচ কিড। আমি তো আসছি শুধু ভাইরাল হওয়ার জন্য। এই কেক টেক বিক্রি করে আমার কিছু লাভ হবে না।
আরে এইটা আবার কোন পাগল কাকা? এইটা হইতেছে গরিবের Michael Jackson. Michael Jackson moon walk করতো, আর এই বলদে কেক ওয়াক করতেছে। এই মাইকেল জ্যাকসন আবার কেডা? আমি তো মাইকেল মধুসূদন দত্তরে চিনি। কি সব কইতেছেন কাকা, ওইটা মাইকেল মধুসূদন দত্ত। ওই মিয়া, আমি ঢাকাইয়া ভাষায় কইছি। হ, পুরা বাক্যের মধ্যে খালি একটা শব্দ আপনি ঢাকাইয়া ভাষায় কইছেন। পাবলিকরে কি বোকা মনে করেন কাকা? ওই মিয়া, তাইলে এই পুরা বাক্যটারে তুমি ঢাকাইয়া ভাষায় কও দেখি। ঠিক আছে শুনেন, মাইকেল মধুসূদন। কি মিয়া, এখন তোমার কি হইল? মুখে হাত দিলা কেন? আরে আপা, মেইন রোডের উপর ভিড় করতেছেন কেন? এটা কি কেক বেচার জায়গা?
I driver, এটা কি বাস চালানোর জায়গা?
এটা বাস চালানোর জায়গা না তো কোনটা বাস চালানোর জায়গা?
হইছে, ফুটপাত আছে না বাস চালানোর জন্য?
সরি আপা, ভুল হয়ে গেছে। আমি এখনই ফুটপাত দিয়া বাস চালাইয়া মানুষের উপর দিয়া উড়াইয়া দিতেছি। বশির ভাই, আমি ভাবিরে এখনই ঘরে পাঠানোর ব্যবস্থা করতেছি। হ্যালো 999।